গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়বো।
এই, সময় কম, শুরু করো।
তিনশো ফিট, বাট ওইটা ছয়শো ফিট। এর বাচ্চা কখনো পুষ্টিহীনতায় ভুগবে না।
ঠিক বলেছ।
তার মন অনেক বড়। উপরের তলা আর নিচতলার ভাড়া কত প্লিজ জানাবেন।
तो चलिए शुरू करते हैं।
আমাকে হাফ কেজি দিয়েন। জাদু না জানলে কি এত বড় ডাব হইতো?
ঠিক বলেছ।
আপু, আপনার লিঙ্ক কবে বের হবে? জাদু জানে বলেই তো হাতের কাজ এত ভালো।
ঠিক বলেছেন।
तो चलिए शुरू करते हैं।
তোদের নজর এত খারাপ কেন রে? মুখ দেখানো হারাম, দুটো ফাঁক করে দেখানো হালাল।
কয় কি?
নতুন গাছে কেবল ডাব বড় ভিত আছে। পাপির তল ব্যথা পাইছে ওইটা দেখ, অন্য কিছু না।
তুমি লম্বা, আমি খাটো, তোমার বিছানা কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
तो चलिए शुरू करते हैं।
তো এখানে কি পর্ন ভিডিও তৈরি করো? তোমাদের ফ্রিজে আমাকে মাছ রাখতে দিবা? ভয় নেই, পলিথিন আছে। এরাই সুখে আছে, কারণ এদের লজ্জা শরম কিছুই নাই। তো যাও বিছানায় গিয়ে ভিডিও বানাও, এখানে কি? হুম,
কয় কি?
আমার বিছানা একদিন কাঁপাইয়া যাইও, অনেকগুলো টাকা দিব।
আমার দাদা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন।
तो चलिए शुरू करते हैं।
ভাই, তুই ট্রাক হুজুর পাঠাইতেছি, ভরপুর দোয়া হবে। জানাদা কখন আসতে আসি? নর্মাল দোয়া একশো, কাইন্দা দোয়া একশো পঞ্চাশ। আমি মাইকেল জ্যাকসনকে নিয়ে আসবো, সবাই রেডি থাকেন।
হালায় দোয়া চাইলো নাকি থ্রেট দিল?
তোমায় দিব কিছু মিষ্টি যিশু আমায় দিব চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি বাবা উরি বাবা।
तो चलिए शुरू करते हैं।
পাবনাতে রুমে সিট খালি নাই, তাই পাগলকে রাস্তায় ছেড়ে দিয়েছে। এসব করোনা টিকার প্রভাব। আমার মনে হয় এর মির্কি ব্যারাম আছে। তার মেশিনে তার থেকেও মির্গি রোগ ভালো হয়ে যাবে। বাংলাদেশ পাগলের দেশ।
না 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 না,
জাহান্নামী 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 জাহান্নামী।
तो चलिए शुरू करते हैं।
নির্লজ্জের মতো এদের লজ্জার ভ্যাকসিন দিলেও কাজ হবে না। দেড়শো টাকা, এর বেশি এক টাকাও দিতে পারবো না ভাই। এজন্য সহবাসের সময় তোয়া পড়তে হয়, না হলে এগুলোরই জন্ম হয়। এদের এলাকায় কি যেন বলে।
কই যাইতেছো?
টয়লেটে যেতেছি।
দেখছেন আমার বউ টয়লেটে গেলেও বোরখা পরে যায়, ঠিক আছে? আমার বউয়ের মতো এইরকম লক্ষ্মী, সুশীল, সুশীল, শিক্ষিত এরকম বউ আর হয় না। আপনারা উল্টা পাল্টা কমেন্ট করেন যে তার চেহারা দেখছেন, তার চেহারা তার পায়ের একটা নৌকো থাকে নেই, ফালতু।
কয় কি?
तो चलिए शुरू करते हैं।
বাসর করার সময়ও কি বোরখা পরে থাকে ভাইয়া?
হুমুন্দি কয় গিরা।
এই দ্বারা কেউ পাবনা পাঠান, না হলে আমরাই পাগল হয়ে যাবো এর জন্য। ভাইয়ে, তোমার বউ মনে হয় টয়লেটে গিয়ে বোরখা না খুলেই হাবু করে। হুম, উনি দৌড়াইতে দৌড়াইতে বেহেস্তে চলে যাবে।